তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগামীকাল কলকাতার সাথে সানরাইজের ম্যাচ রয়েছে, আর এটা Qualifier one match হতে চলেছে। তো এই ম্যাচটা কলকাতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। অনেকদিন কলকাতা কোনো ম্যাচ খেলেনি, বৃষ্টির জন্য প্রত্যেকটা ম্যাচই ক্যান্সেল হয়ে যাচ্ছিল কলকাতার। তো অনেকদিন পরে কলকাতা কালকের ম্যাচে নামবে, আর কালকের ম্যাচটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে। কালকের ম্যাচটা যে জিতবে তারাই ফাইনালে চলে যাবে। আর এই ইম্পর্টেন্ট ম্যাচে কলকাতা মিস করবে ফিল সল্টকে। তো বন্ধুরা, ফিল সল্টের পরিবর্তে কলকাতা কাকে কালকে নামাতে পারে ওপেনিংয়ে সুনীল নারিনের সাথে, সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তাছাড়াও এতটা গুরুত্বপূর্ণ ম্যাচে কলকাতার প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে বা কী কী চেঞ্জ হতে পারে প্লেয়িং ইলেভেনে, সেগুলোও তোমাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো বন্ধুরা চলো শুরু করা যাক। তো এই বছর আইপিএলে কলকাতা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে, আমরা সকলেই জানি গৌতম গম্ভীরের নেতৃত্বে। প্রত্যেকটা ম্যাচেই তারা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করেছে। তাদের ওপেনিং বলো, তাদের মিডিল অর্ডার বলো এবং তাদের বোলিং বলো, সব কিছু ডিপার্টমেন্টেই তারা এবারে দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দেখিয়েছে। কিন্তু বন্ধুরা, লাস্ট কয়েকটা ম্যাচ কলকাতা যেহেতু মাঠে নামতে পারেনি বৃষ্টির কারণে, সেই জন্য একটু তো চিন্তা থাকবেই, কারণ অনেকদিন পরে মাঠে নামবে। আর বন্ধুরা তোমাদের বলে রাখি যে কলকাতার মূল চিন্তার বিষয় হবে ফিল সল্ট চলে গেছে, তার জায়গায় কাকে খেলাবে। তো বন্ধুরা মোটামুটি কনফার্মই হয়ে গেছে, গৌতম গম্ভীরের মতামত অনুযায়ী কলকাতা ফিল সল্টের পরিবর্তে গুরবাজকেই খেলাবে। গুরবাজও যথেষ্ট ভালো লেভেলের একটা প্লেয়ার, যেটা আমরা আগের বারেই দেখেছি। তাছাড়াও তিনি দুর্দান্ত লেভেলের ছয় চার মেরেও ব্যাটিং করতে পারে, আবার ইনিংসটাকে ধরে রাখারও সামর্থ্য আছে তার। দেখো, একদিকে নারিন যদি ছয় চারের বন্যা করতে থাকে, আর একদিকে গুরবাজকে তখন ইনিংসটা সামলাতে হবে এবং ধরে খেলতে হবে। তারপরে তো ছয় চার তিনিও মারতে পারেন, তারপর ছয় চার মারলে রানটা আরও এগিয়ে যাবে। তো মেন ব্যাপার হলো যে ফিল সল্টের পরিবর্তে কলকাতা গুরবাজকেই খেলাবে। আর প্লেয়িং ইলেভেনের কথা বললে দেখো, যা বোঝা যাচ্ছে যে কলকাতার প্লেয়িং ইলেভেনের কোনো চেঞ্জ হবে না হয়তো, কারণ কলকাতার প্লেয়িং ইলেভেন অনেকগুলো ম্যাচই দুর্দান্ত লেভেলে জিতে নিয়েছে। তো প্লেয়িং ইলেভেন চেঞ্জ করার কোনো মানে নেই, কারণ যেই প্লেয়িং ইলেভেন নিয়ে কলকাতা প্রত্যেকটাই ম্যাচ জিতেছে, সেই প্লেয়িং ইলেভেনকে তো চেঞ্জ করে কোনো লাভ নেই। আগের ম্যাচে শুধু আংক্রিস রাঘুবংশীর জায়গায় নীতিশ রানা এসেছিল, তো নীতিশ রানাই যুক্ত থাকবে এই ইম্পর্টেন্ট ম্যাচে আংক্রিস রাঘুবংশীর জায়গায়। তো বন্ধুরা তোমাদের প্লেয়িং ইলেভেনটা জানাই সানরাইজের বিরুদ্ধে কলকাতার। তো সানরাইজের বিরুদ্ধে কলকাতা আগামীকাল নামতে চলেছে। সেই ম্যাচে কলকাতার প্লেয়িং ইলেভেনে ওপেনিং করবেন সুনীল নারিন এবং রহমানুল্লাহ গুরবাজ। তিন নম্বরে নামবেন ভেঙ্কটেশ আইয়ার, চার নম্বরে শ্রেয়াস আইয়ার, পাঁচ নম্বরে নীতিশ রানা, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে অ্যান্ড্রে রাসেল, আট নম্বরে রামানদীপ সিং। এই প্লেয়ারটি ব্যাটিংয়ের সাথে সাথে দুর্দান্ত লেভেলের ফিল্ডিংও করে। নয় নম্বরে নামবে মিচেল স্টার্ক, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কলকাতা বৈভব অরোরা বা সাকিব হোসেনকে ইউজ করতে পারে। এবার পিচের উপরে নির্ভর করছে যে কলকাতা কাকে ইউজ করবে, বৈভব অরোরা না সাকিব হোসেন। ব্যাপারটা হচ্ছে বৈভব অরোরার বলের মধ্যে দুর্দান্ত লেভেলের সুইং আছে, তাকেও ইউজ করতে পারে আর সাকিব হোসেনকেও ইউজ করতে পারে। সব মিলিয়ে প্লেয়িং ইলেভেনের কলকাতার তেমন কোনো চেঞ্জ হবে না আশা করা যায়। শুধুমাত্র চেঞ্জ হলে ফিল সল্টের জায়গায় গুরবাজি খেলবে। তো বন্ধুরা তোমাদের কি মতামত, কালকে সানরাইজের বিরুদ্ধে কলকাতা কি জিততে পারবে কি পারবে না, তা তোমরা কমেন্টে জানাও।